Village Rannaghor.
Village Rannaghor.
বন্ধুরা, আজকে চললাম আমাদের নীল নির্জন ড্যামে মাছের শিকার করতে। যেয়ে দেখি কীরকম শিকার হয়, তারপরে ওইখানে ভিডিও করবো। যে চারা মাখাইছি, চারাটা ফেলবো, ঘাটে চারা। বেশি দূরে যাচ্ছে না। এই ফেলতে ফেলতে ফেললাম, ফেলতে ফেলতে সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু রুই মাছের এই দেখুন 500 গ্রাম হবে, আমাদের তিনজনের বেশ হয়ে যাবে। কালকে আপনাদের দাদা টাটকা ধরে নিয়ে এসছে পুকুর থেকে, তাই আজকে রুই মাছের টমেটো দিয়ে ঝাল ঝাল করে ঝালদা করব। অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে কালকে নীলনির্জন ড্যামে মাছ ধরতে গিয়েছিলাম, ওইখান থেকে এই মাছটা ধরে নিয়ে এলাম। এই মাছটা দিয়ে আজকে রেসিপি করব। তো আমি মাছটা কেটে নিই, আপনার ভিডিও
বন্ধুরা, এখানে আমি সাদা ঝালদার জন্য সাদা সর্ষে কালো সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, ছাকনা করে নিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে মিক্সিতে ভরে দেবো। কিন্তু পেস্ট করে নেবো সাদা সর্ষে কালো সর্ষে,
ঘুরাইতে হবে। কাঁচা লঙ্কা কটা দিলাম,
আর কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। লঙ্কাগুলো ধুয়েই রেখেছিলাম,
ভালো করে ধুয়ে পরিষ্কার, কাটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো,
দিয়ে মাখিয়ে নেবো।
এটা বসিয়ে দেবো।
আমি ততক্ষণ এই তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এরকম সাইজে তিনটে পেঁয়াজ কেটে নেবো।
দিয়ে দেবো সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দেবো।
আজকে খেয়ে দেখুন নীল নির্জনের ড্যাম্পে মাছ কেমন লাগছে টেস্ট।
নীল নির্জন, নীল নির্জন ড্যাম।
বন্ধুরা দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়ে পেস্ট দিয়ে দেবো। বন্ধুরা পরিমাণে মতো লবণ দেবো, পরিমাণে মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো
বন্ধুরা সর্ষেটা কিন্তু আমি ছাকনা করে নিয়েছি, দেখুন ছিলকাগুলো উপরে চলে এসছে।
দিয়ে দেবো, কালো সাদা সর্ষে। বন্ধুরা মাছ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা চিরা লঙ্কা দেবো, আর বেশি ফোটাবো না বন্ধুরা, নামিয়ে রেখে দেবো। সর্ষে বেশি ফোটাইলে হবে না, সর্ষে দিয়েছি, নামিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা এই মাছের ঝালটা কিন্তু ঝাল ঝাল হয়েছে, আর ঘরোয়া উপকরণ দিয়েই আজকে কিন্তু বানিয়েছি, দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। এবার খাওয়া দাওয়া শুরু করি। এর আগে আমি কফি পাতা দিয়ে একটু চচ্চড়ি বানিয়ে রেখেছিলাম ঘরেই, সে কফি চচ্চড়িটা দিয়ে খাবো আজকে।
আলু সেদ্ধ।
আলু সেদ্ধটা জিরে লঙ্কা আর ঘি আছে, খুব ভালো লাগে বন্ধুরা। আর গরম গরম ভাতটা আছে, খুবই ভালো লাগবে।
বন্ধুরা রান্নাটা হয়ে গেছে কমপ্লিট, এবার খেয়ে দেখি।
আগে শাকটা খাও।
দারুণ হয়েছে ঝালদাটা, চুচুড়ি।
দারুণ দারুণ, সুপার ডুপার হয়েছে একদম।
বন্ধুরা, এটা খুব দারুণ হয়েছে খেতে।
চচ্চড়িটা।
হুম হুম চুচুড়ি বলে।
বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।